আজকের সকালটা শুরুই হয়েছে বৃষ্টি দিয়ে। আর এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি আমার অনেক ভালো লাগে, কিন্তু আজকের বৃষ্টি আমার অনেক খারাপ লাগছে, কারণ আমাদের বাসায় আমাদের পরিবার থাকে ঠিক আছে, আমাদের সাথে আর এক কিছু পরিবার থাকে। যেমন এই যে দেখতে পাচ্ছেন পাখিগুলা উঠতেছে আর ঘুরে ঘুরে দেখতেছে তার বাচ্চারা ঠিক আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা বাচ্চা আছে, আরও অনেকগুলা ছোট ছোট ওগুলা ডিম থেকে বের হয়েছে। এই বারান্দাটা এই পাখিদের জন্য আমরা পরিষ্কার করতে পারি না। এই বেলকুনিতে পাখিগুলা অনেক দিন যাবত থাকে আর অনেক মায়া লাগে যে এই বারান্দাটা পরিষ্কার করলে পাখিগুলা থাকবে কোথায়। এই জন্য আমরা এভাবে ময়লা টয়লা এভাবে রেখে দিচ্ছি। আমাদের অনেক ভালো ভালো জিনিসও এর জন্য নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছেন ছাদ থেকে কত সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে এই যে নৌকা পারাপার হচ্ছে, নদীটা ভরে গেছে পানি দিয়ে, আকাশটা মেঘলা। তারপরে চলে আসলাম নদীর পাড়ে, কারণ নদী দেখতে অনেক ভালো লাগে। আর যখন পানি বাড়ে তখন তো সুন্দর, বিকেলে অনেক সুন্দর ঢেউ ওঠে। এই যে দেখতে পাচ্ছেন হালকা হালকা ঢেউ। আর নদী এখন তো পর পুরা ভরপুর পানি দিয়ে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর এই যে আপনাদেরকে একটু ভালো করে দেখাই নদীর চারপাশটা কত সুন্দর দেখাচ্ছে। অলরেডি আমরা নৌকা নিয়ে একটু পার হচ্ছি, কারণ নৌকায় উঠতেও অনেক ভালো লাগে। আর আকাশটাও আজকে মেঘলা, দেখতেও অনেক সুন্দর লাগতেছে।